WISDOM LADDER YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা যারা NORTH BENGAL UNIVERSITY-র আন্ডারে আন্ডার গ্রাজুয়েট কোর্সে ফার্স্ট ইয়ারে পড়ছো এবং তোমরা জানো তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সামিনেশন হতে যাচ্ছে। তো আমি এর আগে এই সম্পর্কে আমি ইউনিভার্সিটির একটি রুটিন পাবলিশ করেছিল এবং সেটির ভিডিও পাবলিশ করেছিলাম, ভিডিও আমি বানিয়ে ইউটিউবে পাবলিশ করেছিলাম এবং তোমাদের জানিয়েছিলাম কোন দিন কোন পরীক্ষা হবে এবং তোমাদের রুটিনটাও দেখেছিলাম। কিন্তু ইউনিভার্সিটি আবার নতুন করে তোমাদের শুধু সেকেন্ড সেমিস্টারে যারা পড়ছো, মানে 2024-এ যারা কলেজে ভর্তি হয়েছে তাদের জন্য একটি নতুন করে আবার রুটিন পাবলিশ করেছে। তো সেই অনুসারেই সেই যে রুটিনটি পাবলিশ করেছে সেই অনুসারেই তোমাদের এক্সামিনেশন হতে যাচ্ছে। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তো তোমাদের রুটিন দেখা যাচ্ছে এবং তোমরা ভালো করে দেখো, কিছু না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। এই দেখো এখানে রুটিনটি, এই রুটিনটি অনুসারে তোমাদের এক্সামিনেশন হতে যাচ্ছে এবং এই রুটিন হিসাবে তোমরা প্রিপারেশন নাও। তো এই দিন এই পরীক্ষা হবে, মেজর এই সাবজেক্টে সেশন কত, ফার্স্ট শিফটে হবে না সেকেন্ড শিফটে, 10:30 থেকে 1টা নাকি 2টো থেকে 4:30, তোমরা যে দিন যে সাবজেক্ট আছে সেগুলো ভালোভাবে মিলিয়ে নাও। এবং যদি রুটিন সম্পর্কে বুঝতে কিছু অসুবিধা হয় তো আমরা যে এছাড়াও আগের একটা ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওটি তোমরা দেখতে পারো, চ্যানেলে গিয়ে, আমার চ্যানেলে গিয়ে দেখবে আমার ভিডিও বানিয়েছি সেটা দেখো, আর বুঝলে তো ভালোই হলো। এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক করে দিও। এবং তোমাদের অনেকেই হয়তো তোমাদের বন্ধুবান্ধব জানতেও পারে নাও জানতে পারে, তাই তাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে, যাতে তারা এই নোটিশটি সম্পর্কে জানতে পারে। ওকে, আর এই রুটিনটি, এই এক্সামিনেশন নতুন রুটিনটি তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। তো thanks for watching the video.